Good morning, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর সকাল সকাল একদম আমি বেরিয়ে রেডি হয়ে পড়েছি। আজকে যাবো একটা সকালে ফুড ব্লগে। এত সকাল সকাল আমি কোনোদিন ফুড ব্লগের জন্য যাইনি, প্রথমবার যাচ্ছি। সকালে ব্রেকফাস্টের একটা দোকান আছে, সেখানে ভিডিও করতে। তো বেরিয়ে একদম রেডি হয়ে পড়েছি আর যাব। টুপিটা পরেছি কারণ সকাল সকাল ভালোই ঠান্ডা লাগছে, আর সাইকেল চালালে আরও বেশি ঠান্ডা লাগবে, সেই কারণে যাতে কানে ঠান্ডা না লাগে সেই কারণে টুপিটা পরে নিয়েছি। আর সে যে একদম রেডি আসবে, সেখান থেকে সৌমেন আসবে। আর আমরা আজকে কোথায় যাব? জাহালদা যাব। আর বেরিয়ে একদম রেডি, খালি ব্রাশ করেছি, একটা বিস্কিট খেয়েছি, একটু জল খেয়েছি, বেরিয়ে পড়ছি। তো চলো একটা যাই। ও মা আসছি বলে তো? হ্যাঁ হ্যাঁ, তো কারণ ধামাকা একটা ফুড vlog আছে, অবশ্যই পেটুক সুদীপ ফেসবুক পেজ এবং পেটুক সুদীপ ইউটিউব চ্যানেল অবশ্যই আপনারা সাবস্ক্রাইব ফলো উভয় করে রাখুন। দেখা হচ্ছে। তো আর দেরি না করে কথা না বাড়িয়ে চলো যাই একদম জাহালদা। আমি মোটামুটি সাইকেলে করে পৌঁছে গেছি জাহালদা। আর এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জাহালদাতে একদম। আর সৌমেনে আসার কথা, সৌমেন আসবে তুর্কা থেকে, কিন্তু সৌমেন এখনও এসে পৌঁছাচ্ছে না, তারপরে ফোনও ধরছে না, জানি না কখন পৌঁছাবে। আর আজকে সঞ্জীবের তো সঞ্জীব একটা কাজ করে হাটে, এগরা হাটে, আর আজকে হচ্ছে এগরা হাট, সেই জন্য সঞ্জীব আসতে পারেনি। কিন্তু এসে দেখি সৌমেনও আসেনি, জানি না কখন আসবে। সৌমেনের এখান থেকে বাড়ি পাশাপাশি খুব বেশি দূর নয়, কিন্তু তারই আসতে দেরি হচ্ছে, সে আবার বাইকে আসবে। মানে বাবুর আসার কথা কখন আর আসছে কখন একবার দেখো খালি, মানে পুরো আধা ঘন্টা দাঁড়িয়ে আছি,
কি করে ভাই?
মানে সিরিয়াসলি পুরো আধা ঘন্টা দাঁড়িয়ে আছি। মানে ভাবতে পারো তুমি, এ আমি যদি এই আমি যদি এই দেরি করতাম, আচ্ছা আমি যদি এই দেরিটা করতাম খিস্তিরা কত খেতাম?
আমি পারিনি তো। হ্যাঁ, সীমার বাইরে।
ঠিক আছে, সীমা তো পালিয়ে গেছে, সেটা নিয়ে কথা নয়। তা চলো, এইটা হচ্ছে দোকান, আর দেরি না করে চলো। হ্যাঁ, জাহালদা এসেছি ফুড vlog করতে, আর একদম বসে গেছি সুন্দর একদম সাউথ ইন্ডিয়ান থালি নিয়ে। এখানে ইডলি আছে, এখানে বড়া আছে, এখানে ধোসা আছে, আর এটা নিয়েছি পনির ধোসা, একদম দারুণ খেতে। আমাদের জাহালদাতে যে দেবুদা এরকম সাউথ ইন্ডিয়ান খাবার খাওয়াবে আমি কোনোদিন ভাবতে পারিনি, জাস্ট অসাধারণ। সাউথ ইন্ডিয়ার অথেন্টিক যতগুলো খাবার আছে সবগুলো পেয়ে যাবেন আমাদের জাহালদাতে দেবুদার দোকানে। আর দেবুদা একদম জলের বোতল নিয়ে এসেছে দেবুদা। তো মোটামুটি জাহালদা এলে সকালবেলা দেবুদার দোকানে একবার সাউথ ইন্ডিয়ার খাবার খেয়ে না খেয়ে কিন্তু কেউ যেও না। সৌমেন কেমন লাগছে বলো?
হুম, পুরো যেন সাউথ ইন্ডিয়ান চলে এসছে। বাহ, সেই স্বাদ, পুরো সেই স্বাদ, কোনো কথা না।
সাউথ ইন্ডিয়া চলে এসছো সেই স্যার, মানে কোনো কথা হবে না।
সাম্বারের দিক থেকে এই তোমার বাদাম নারকেলের চাটনি থেকে
বাদাম নারকেলের চাটনিটা দারুণ হয়েছে, একটু যদি গাঢ় হতো না তাহলে আরও আরও জমে যেত একদম।
দারুণ। একটু গাঢ় হলে ভালো হতো, মানে যা হয়েছে টেস্ট ওয়াইজ গুড।
টেস্ট ওয়াইজ দারুণ, এক নম্বর একদম, কোনো কথা হবে না
এটা কি ধোসা, পনির ধোসা।
একদম।
সৌমেনের সাথে তার এক আত্মীয় বাড়িতে গেছিলাম, সেখানে আর ভিডিও করা সম্ভব হয়নি, কারণ কিছুগুলো ঘটনা ঘটেছিল যার ফলে ভিডিও করা সম্ভব হয়নি। আর এই মুহূর্তে চলে এসেছি এগরাতে আমাদের অলুয়াতে মনসা পুজো দেখতে, নাকি সত্তর বছরের পুরানো মনসা পুজো। আর সত্যি বলছি, মাকে দেখে না গায়ের লোম কাঁটা দিয়ে উঠছে। যাই হোক, মন্দিরটাও দারুণ হয়েছে, একদমে একদমে পাকার মন্দির, পার্মানেন্ট মন্দির, যেন মনে হচ্ছে কোথাও একটা মানে সাউথ ইন্ডিয়া বা কোথাও বড় জায়গায় একটা মন্দির দেখতে এসেছি। আর এখানে লোকও মানে অনেক লোক এসছে। আর একটা কথা কি, আমি অনেকবারই এখানে যাওয়ার চেষ্টা করেছি, বাট কোনো দিনই যেতে পারতাম না। এবছর সঞ্জীব বললো, এগরাতে ছিলাম, সঞ্জীব বললো দাদা আমাদের ওখানকার একবার মনসা পূজাটা দেখবে চলো, তো সেই জন্য চলে গেলাম। আর গিয়ে সত্যি মন ভরে গেল। আর পাশেই হয়েছে শিব ঠাকুরের মন্দির, যেটা এবছর নতুন উদ্বোধন হয়েছে। আর এই মেলাটা প্রায় সাত আট দিন ধরেই চলে, আর প্রতিদিনই মায়ের ঘট থাকে। সাধারণত মনসা পূজায় ঘট বিসর্জন হয়ে যায় পূজার পরের দিনই, এখানে কিন্তু প্রতিদিন থাকে। আর এখানে হয়েছে বিভিন্ন রকমের যে ইলেকট্রিক পুতুল যেগুলোকে বলে, এখানে সব বিভিন্ন রকমের ইয়ে দেখাচ্ছে। আর সবথেকে বড় কথা, এখানে দেখছে এই মানে শিয়ালের অর্কেস্ট্রা, এটা একটা দারুণ লাগছে, ইউনিক ব্যাপার। আর সবথেকে ভালো একটা মানে কি বলে, একটা সমাজের প্রতি একটা জিনিস দেখানো হচ্ছে, আধুনিক বৌমা পেপার পড়ে আর শ্বশুরমশাই শ্বশুরমশাই হাওয়া দেয়, হাওয়া করে আর কি। মানে এটা একটা ইউনিক জিনিস দেখলাম। আর সত্যি সমাজে এটাই হচ্ছে আজকের ডেটে। যাক, সেটা নিয়ে কথা নয়, বিতর্কে যেতে চাই না। যেগুলো পুতুলগুলো দেখতে খুব সুন্দর লাগছে। এখানে ঢেঁকি আছে, মা কালী ঢেঁকি চালাচ্ছেন, আর বামাখ্যাপা মনে হয় বসে আছেন। বামাখ্যাপা নয়, সরি বামাখ্যাপা নয়, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বসে আছেন। তো এটা একটা দারুণ লাগলো। সব মিলিয়ে আজকের সন্ধ্যাটা খুব মধুময় কাটলো, কারণ এই মেলাটা যাওয়ার আমার অনেক ইচ্ছা ছিল। আর সবথেকে বড় কথা, সেখানে গিয়ে অনেক মানুষের সঙ্গে দেখা হলো যারা আমার ভিডিও দেখেন, এটা একটা খুব ভালো লাগলো। আর মেলাতে বিভিন্ন রকমের দোকান বসছে, আর দোকান মানেই স্টেশনারি দোকান বা বিভিন্ন রকম কেনাকাটার দোকান। আর সেখানে আমাদের মামাসিরা তো দোকানে ভিড় করবেন অবশ্যই কেনাকাটার জন্য। যাই হোক, এটা একটা ভালো জিনিস। মেলা মানেই ব্যবসা বাণিজ্য হয়, আনন্দ হয়, সব কিছু মিলিয়ে হচ্ছে একটা মেলা। তো সঞ্জীব ভিডিও করছে, আর সঞ্জীব তার বাড়ির পাশে, তো সঞ্জীবের অনেক পরিচিত মানুষ আছে, তারা বলছে কি দাদা ভিডিও করছো নাকি, তো এরকম একটা ব্যাপার হচ্ছে। কিন্তু তারপরেও সঞ্জীব ভিডিও করছে, কারণ আমি তো একটু ঝুঁকে হাঁটি, তো সেই জন্য আর কি। আর এইখানে দুটো স্টেজ হয়েছে, সন্ধ্যাবেলা থেকে একটা জায়গায় প্রোগ্রাম চলবে, তারপরে রাতের বেলা আর একটা জায়গায় প্রোগ্রাম চলবে। মানে সন্ধ্যাবেলা থেকে কিছু গ্রামীণ অনুষ্ঠানগুলো হয়, আর রাতের বেলা কোনো দিন যাত্রা, কোনো দিন অর্কেস্ট্রা, বিভিন্ন রকমের যেসব অনুষ্ঠান হয়ে থাকে, বাউল নৃত্য বিভিন্ন রকমের হয়ে থাকে, তো সেরকম আর কি। আর সেদিকেই যাচ্ছি স্টেজের কাছে।
আর এদিকে দেখতে পাচ্ছেন শুধু হরেক মাল, কোথাও কুড়ি টাকা, কোথাও চল্লিশ টাকা, কোথাও তিরিশ টাকা, এইরকমভাবে কোথাও দশ টাকা, এইভাবে সব বিক্রি হচ্ছে। যাই হোক, সব মিলিয়ে মেলাটা খুব দারুণ জমে গেছে। আর বাচ্চাদের খেলার এক কিছুগুলো জিনিস এসছে যেগুলো খুব দারুণ। আর এখানে এসছে থ্রি সিক্সটি সেলফি জোন, যেখানে দাঁড়িয়ে আপনারা রিলস করতে পারেন। বাট আমাদের এই দিকটা এত রিলস টিলসের চল নেই, যার জন্য না হলে কিন্তু অনেকেই রিলস করতো। সবাই একটু লাজুক প্রকৃতির মানুষ আর কি এদিকের মানুষ। তো যাই হোক, এখানে বাচ্চারা বসলে এইভাবে ঘোরে, এটা একটা দারুণ জিনিস। মানে বাচ্চা থেকে বয়স্ক সবারই আনন্দ নেওয়ার জায়গা আছে। এখানে একটা রেল সুন্দর করে ট্রেন চলছে, কু ঝিকঝিক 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 করে। এটা দুটো বাচ্চা বসছে, খুব মজা নিচ্ছে। এই যে আনন্দগুলো না, আমাদের সময় মেলাতে এত রকম জিনিস আসতো না। আমরা আর মেলাতে আমাদের বাচ্চাকালে মেলা গেলে এইরকম পয়সা খরচা করে কোনো কিছুতে বসার ক্ষমতাও ছিল না। যাই হোক, এখন বাচ্চারা অনেক আনন্দ করতে পারছে। আর এদিকে গ্রামের বাচ্চাদের নিয়ে হচ্ছে নাচ গান। আর এদিকে পুকুর, যেই পুকুরটাকে বেশ সুন্দর করে সাজানো হয়েছে, আর বিশেষ করে বোটিং হচ্ছে। বোটিং মানে এরা ইলেকট্রিক নয়, পায়ে প্যাডেল করে বোটিং করতে হয়। আমি বললাম সঞ্জীব একবার যাবো চলো। সঞ্জীব বলছে সুদীপ দা পুকুরটা কিন্তু প্রচুর গভীর, বাই চান্স যদি বোটটা ডুবে যায়। আমি বলছি দরকার নেই বাবা, আমি সাঁতার জানি, কিন্তু এত গভীর জায়গায় তো সাঁতার কাটতে পারবো না, আর সাঁতার কাটতে আমার খুব কষ্টও হয়। যাই হোক, কী আর করা।
सी चलती है आंखों में जिसके भी दिल में तेरा नाम है।
বাচ্চারা কিন্তু খুব সুন্দর নাচ করছে, আর এদিকে মজাও নিচ্ছে কয়েকটা বাচ্চা। সব মিলিয়ে অনুষ্ঠান পুরো জমে গেছে। আর এইরকম অনুষ্ঠানে সাক্ষী হতে পেরে আমি গিয়ে খুবই ভালো লাগলো। যা যাক, কিছু করার নেই। এদিকে রাতও অনেকটা হয়ে গেছে, নটা সাড়ে নটা হয়ে গেছে, আমাকেও বাড়ি ফিরতে হবে। তো সঞ্জীবকে বললাম সঞ্জীব আর নয়, এবার বাড়ি চলো। সঞ্জীব বলছে হ্যাঁ তুমি বাড়ি যাও, আমাকে আবার সঞ্জীব রাস্তা পার করিয়ে দেবে, কারণ এগরা যে আমাদের থানার সামনে যে চৌরঙ্গিটা আছে সেখানে আমি রাস্তা একা পার হতে পারি না, কারণ আমার এদিক ওদিক ঘাড় ঘোরে না, যার ফলে কোথা থেকে গাড়ি আসবে সেটা বুঝতে পারি না। তার জন্য সঞ্জীব, আমি যখনই যাই সঞ্জীব আমাকে ওই রাস্তাটা পার করে কট রাস্তা যেটা আছে ওটাতেই ঢুকিয়ে দেয়, তারপরে ও ফেরে। তো এই কারণে সঞ্জীব আসবে আর কি। আর এদিকে দূর থেকে মন্দিরটা দারুণ লাগছে, আর দূর থেকে মেলাটাও দারুণ লাগছে। আর খুব মিস করব, আমার ইচ্ছা ছিল আরও কিছুক্ষণ বসার, আরও কিছুক্ষণ সময় কাটানোর, কিন্তু সে উপায় নেই, আমাকে বাড়ি ফিরতে হবে। এদিকে বাবা ফোন করছেন, কারণ সকাল পাঁচটা থেকে বাড়ি থেকে বেরিয়েছি, এখনও ঘর ঢোকা হয়নি। বুঝতে পারছেন কী অবস্থা, বাড়িতে মা চিন্তা করছে, বাবা চিন্তা করছে। আর এদিকে বেরিয়ে আসার সময় আরও একটা রোতে দেখলাম অনেক দোকান, মানে দোকানপাট প্রচুর বসেছে, আর মানুষ কেনাকাটাও করছে। আর সব মিলে এইদিকে সঞ্জীবও একটু ভিডিও করছে।
অ্যাকচুয়ালি একটা ব্যাপার ব্যাপার হয় কি, আমরা যখন গ্রামে কোথাও ভিডিও করি তখন না অনেকে তাকিয়ে থাকে, এমনভাবে তাকিয়ে থাকে আমরা যেন মঙ্গল গ্রহ থেকে আসছি। তো আর কী আর বলবো, যাই হোক, যার যে যার ভাবনা চিন্তা যে যার কাছে। আর এটা একটা সেলফি জোন, সবাই এসে দাঁড়িয়ে সেলফি নেয় আর খুব সুন্দর করেছে জায়গাটা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন।